থ্রি সিক্সটি ক্যামেরা সহ তেলের গাড়ি। আমি এখন যে গাড়িটাতে বসে রয়েছি এটা হচ্ছে এক্সট্রেইলের তেলের গাড়ির মধ্যে সবচেয়ে সুন্দর গাড়ি। আর সুন্দর গাড়ি বললেই অনেকেই ভাবে হাসান ভাই এখন দাম চাইবো বেশি। না, আজকে সত্যি আপনাদেরকে অবাক করে দিব। এমন এক দামে আজকে এই সানরুফ সহ সেভেন সিটার তেলের এক্সট্রেইল গাড়ির দামটা দিব, যেই দাম শোনার পরে অনেক শোরুম মালিক চিন্তা করবে এই দামে কেমনে দেয়, এই দামে তো আমরা কিনতেও পারি না। একেবারে ইতিহাসের সবচেয়ে কম দামে আজকে এই গাড়িটা দিব। এক্সট্রেইল আমার কাছে সবচেয়ে ভালো লাগে এই গাড়িটা, কারণ এটা তেলের গাড়ি। হাইব্রিড গাড়িতে অনেক সময় অনেকে বলে প্রবলেম হয়, কিন্তু তেলের গাড়িতে কোনো প্রবলেম নাই। অনেকেই বলে ফাইভ সিট গাড়ি ভালো লাগে না, ফ্যামিলি বড়, সেভেন সিট লাগবে। এটা সেভেন সিটার গাড়ি। এটার মধ্যে প্যানোরামিক সানরুফ মনরুফ আছে। এটার মধ্যে আমি যেটাতে বসছি এটাও সিট পাওয়ার, এটাও সিট পাওয়ার। দেখেন এই যে এখানে কিন্তু সিট পাওয়ার বাটন আছে, দেখছেন? এই গাড়িতে ফোর হুইল ড্রাইভ অপশন আছে, ব্যাকডালা অটো, থ্রি সিক্সটি ক্যামেরা, সাথে অ্যান্ড্রয়েড প্লেয়ার।
পাওয়ার
এটা আজকে দিব আপনাদেরকে মাত্র তেত্রিশ লক্ষ। এই যে আপনার মন খারাপ করতেছেন, মাত্র আবার মন খারাপ করতেছেন। আরে ভাই একত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায়, অনলি একত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায়। এবার চ্যালেঞ্জ করলাম যে ঢাকায় কোনো শোরুমে এই গাড়িটা আপনি একত্রিশ লাখ পঞ্চাশটা বত্রিশ লাখ পঞ্চাশে পান কিনা আমার একটু কমেন্টস করে জানান। আজকে আপনাদেরকে খুশি করে দিব। পাঁচটা গাড়ি দেখাবো এখানে। এক্সট্রেইল এই সেভেন সিটার সানরুফ সহ তেলের গাড়িটা দেখানোর পরে আপনাদেরকে একটা ফিল্ডার গাড়ি দেখাবো, একবার সস্তা একটা গাড়ি দেখাবো যাদের বাজেট পাঁচ ছয় লাখ টাকা। এরপর আপনাদেরকে একটা হোন্ডা ভেজেল গাড়িও দেখাবো। পুরো লাইভটা দেখেন, আশা করতেছি এটার মতো প্রত্যেকটা গাড়ির দাম কম হবে। আমরা এই মুহূর্তে আসি
কার শপ বিডি।
কারশপ বিডিতে নাই, আমরা একটু বাইরে ভিডিও করতেছি যেন ভিডিওটা সুন্দর করে আপনাদের দেখাইতে পারি। তবে আমরা আছি কারশপ বিডি শোরুম থেকে লাইভে, এবং এই শোরুমের থেকে আজকে পাঁচটা গাড়ি দেখাবো। প্রিয় দর্শক, এইখান থেকে দেখেন এই গাড়িটা দেখেন, এই যে ভিতরটা কত সুন্দর দেখছেন, ড্যাশবোর্ডটা দেখেন কত সুন্দর। মানে এটা আজকে একত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় দাম দিলাম, সাথে আপনাদেরকে চ্যালেঞ্জও করলাম যে এই গাড়িটা এই দামে আপনি দেখেন বাংলাদেশে কোথাও আছে কিনা। আমি গাড়ি থেকে নামতেছি, ভিতরটা শুধু সুন্দর না, এই গাড়ির বাহিরটাও অনেক সুন্দর। এখন দেখেন এটা হচ্ছে আর্মি কালার, অনেকে বলে অলিভ কালার, জলপাই কালার। এটা কিন্তু তেলের গাড়ি, আবারও বলতেছি এটা হাইব্রিড না, তেলের গাড়ি, sunroof, seven seat, seat power, biscuit colour, three sixty camera, projection light, ব্যাকডালা auto, four wheel drive, অপশনের নাই শেষ। সো এই গাড়িটা আপনারা যে শোরুমে পাবেন কারশপ বিডি, সেই কারশপ বিডির ওনার আমার সাথে আছে। ভাইয়া ভালো আছেন?
জি আছে আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন না?
ওকে, সো ভাইয়া কিন্তু আজকে আমারে বলছে রাগ করে এই গাড়ির দামটা আমি কমাই দিব, কারণ এই গাড়ি আমার মানে কিনা অনেক বেশি ছিল, একটা সময় বিক্রিও বেশিতে করতে চাইছি, বাট যেহেতু মার্কেটের পরিস্থিতি এখন ভালো না, সো গাড়ি দৈরা রাইখা লাভ নাই, দিয়ে দেন হাসান ভাই, আপনার যা মন চায় দিয়ে দেন। আমি বলছি এমন এক দাম দেন যেটা বাংলাদেশে ইতিহাস হয়ে থাকবে, যে এই গাড়ি এখন পর্যন্ত কেউ বত্রিশ লাখ পঞ্চাশেও ভিডিও করে নাই, আর আমি আজকে এটা দিয়ে দিলাম মাত্র একত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায়। এবার যদি মিস করেন তাহলে আফসোস আপনারা করবেন, আমার কিছু বলার নাই। এখন আপনারাই একটু জানান না যে প্রাইসটা কি ঠিক আছে কিনা, বা যেই প্রাইস আমি বললাম এই প্রাইসটা আপনার কোথাও দেখছেন কিনা, আমার মনে হয় না দেখছেন। সুন্দর ভিডিও ভাই একজন লিখছেন। সো গাড়িটা হচ্ছে সেভেন সিটার গাড়ি, অনেকটাই কিন্তু প্রাডোর মতো লাগে, মধ্যবিত্ত ফ্যামিলির এটাই প্রাডো। এই দেখেন, এই যে লাস্টে একটা সিট আছে, দেখছেন? এই যে দেখেন এখানে আরেকটা সিট আছে। ফাইভ সিট ছিল, এখন সেভেন সিট বানাই দিলাম। আজকে একত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় অরিজিনাল তেলের এই এক্সট্রেল গাড়িটা আপনাদেরকে দিলাম। এবার আপনারা আমার জন্য একটু দোয়া করেন যে হাসান ভাই আপনার ভিডিও দেখছি বিদায় তেত্রিশ লাখ টাকার গাড়ি পাইছি একত্রিশ লাখ টাকায়। দেখছেন গাড়িটা অনেক সুন্দর এবং এটা কিন্তু তেলের গাড়ি, ভিতরে বিস্কিট কালার হওয়াতে আরো সুন্দর লাগতেছে। এবার একটু ব্যাকডালাটা দেখাই দিই, এটা কিন্তু অটো এবং গাড়ির পেপারসও আপনি পাবেন আপডেট। ভিডিওটা একটু শেয়ার করে দিয়েন সবাই। ভাইয়া এটা কিন্তু ব্র্যান্ড নিউ গাড়ি আসে বাংলাদেশে, এটা মডেল হচ্ছে দুই হাজার ষোলো, এটা রেজিস্ট্রেশনও আপনার দুই হাজার ষোলো, একই ইয়ারে আপনার রেজিস্ট্রেশন হয়েছে এবং গাড়িটা ইউজও হয়েছে খুব কম। এবং ভিতরটা আপনি দেখেন অনেক সুন্দর, অনেক ফ্রেশ, রেয়ারও এসি আছে, এই দেখেন রেয়ারও এসি ভেন্ট আছে। তাহলে একত্রিশ লাখ পঞ্চাশ হাজার টাকা হলে আপনি এক্সেল সেভেন সিটার তেলের গাড়ি পাচ্ছেন।
জি
ভাই আপনি কোথাও আমার কোনো ভিডিওতে দেখছেন এই রেট?
না ভাইয়া,
এটাই সর্ব লোয়েস্ট।
জি
ওকে, ইঞ্জিন রুমটা একটু দেখাই দেই, তারপর আমরা অন্য গাড়িতে যাচ্ছি। তবে ভিডিওটা শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল, যদি ভালো লাগে একটু ভিডিওটা শেয়ার করে দিয়েন, ঠিক আছে? ওকে, সো এখন দেখেন এই গাড়ির সাথে অরিজিনাল হিটপ্রুফ কভারই আছে এখনো গাড়ির সাথে। ভিডিওটা একটু সবাই শেয়ার করে দিয়েন প্লিজ, কারণ আজকে যে রেট দিলাম এই রেটে আমরা X Trail সেভেন সিট সানরুফ সহ তেলের গাড়ি কখনোই ভিডিও করি নাই। দাম হচ্ছে ফিক্সড অ্যান্ড ফাইনাল একত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার।
ঠিকানাটা হচ্ছে ওনাদের কারশপ বিডি মেট্রোপলিটন হাসপাতালের পাশে,
যে মহাখালী বাস টার্মিনালের অপর পাশে মেট্রোপলিটন হসপিটালের সাথে কারশপ বিডি, অপর পাশে।
আচ্ছা মহাখালী বাস স্ট্যান্ডের অপোজিটে এবং মেট্রো কি জানো মেট্রোপলিটন হসপিটালের ভিতরে, মেট্রোপলিটন হসপিটালের ভিতর দিয়ে ঢুকে গেলে আপনি এই শোরুমটা পাবেন।
জি পলিটন হসপিটাল। জি
এই দেখেন এই যে সিট পাওয়ার দেখছেন। তাহলে এটার দাম একত্রিশ লক্ষ পঞ্চাশ এবং এটাই চ্যালেঞ্জ প্রাইস, বাংলাদেশের সেরা রেট।
পঞ্চাশ হাজার টাকা।
এরপরে আসেন একটা রাজকীয় গাড়ি দেখাই আরো সস্তায়। এটা দেখেন, আপনারা অনেকেই হয়তো হুন্ডাই সোনাটা গাড়ি লাইভ দেখছেন আমার। তো আজকে যেটা দেখাবো এইটাও কিন্তু অস্থির একটা দাম। ভাইয়া এই গাড়িটার দাম আগে বলি, পরে গাড়ি দেখাই। বলেন আজকে কয় টাকা দিবেন?
এটা
এটা তো একটা ধামাকা দিয়ে দেন।
এটা পনেরো লক্ষ বিশ হাজার টাকা।
পনেরো লক্ষ বিশ হাজার টাকা। মডেল কত?
জি মডেল দুই হাজার এগারো, রেজিস্ট্রেশন দুই হাজার বারো।
ওকে, তাহলে এগারোর মডেল, রেজিস্ট্রেশন বারো।
জি
এটাতেও আপনি সানরুফ, মনরুফ, সিট পাওয়ার, সিট মেমোরি পাবেন এবং ভিতরে বিস্কিট কালার।
জি
এটাও তেলের গাড়ি নাকি?
জি হান্ড্রেড পার্সেন্ট তেলের গাড়ি,
হান্ড্রেড পার্সেন্ট তেলের গাড়ি। সো এই গাড়িটার প্রাইস হচ্ছে আজকে পনেরো লক্ষ বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা ঠিক,
যান, আজকে দুইটা গাড়ি দেখাইলাম, দুইটাই একেবারেই মাথা নষ্ট দাম, পনেরো লক্ষ বিশ হাজার টাকা।
হান্ড্রেড পার্সেন্ট তেলের গাড়ি ভাই।
হ্যাঁ, অরিজিনাল তেলের গাড়ি। এবং আপনারা সরাসরি গাড়িগুলো দেখার জন্য কারশপ বিডিতে ভিজিট করবেন। আমি আর বেশি সময় নিব না, কারণ প্রথমেই একটু সময় নিয়ে নিছি। দেখেন গাড়িটা কত সুন্দর, কালার ব্ল্যাক, এটা মডেল এগারো আর রেজিস্ট্রেশন হচ্ছে আপনার দুই হাজার বারো, অরিজিনাল তেলের এবং গাড়িটা খুব সুন্দর।
বারো বারো ইঞ্জিন রুমটা একটু দেখা দেন, হান্ড্রেড পার্সেন্ট তেলের গাড়ি, লাক্সারিয়াস গাড়ি।
এটার দাম হচ্ছে মাত্র পনেরো লক্ষ বিশ হাজার টাকা।
ইঞ্জিন রুমটা দেখেন,
এই হচ্ছে ইঞ্জিন রুম, এটা তো অরিজিনাল হিটপ্রুফ কভার আছে এবং এই হচ্ছে ভিতরের অবস্থা।
হিট প্রুফ।
সো যেই দাম আজকে বলে দিতেছি, এরপরে আসলে আর বলার কিছুই নাই। আপনারা আসলে ইনশাল্লাহ পাইকারি দামে এবার গাড়ি পাবেন। ভিতরটা দেখলে না শান্তি, মানে পনেরো লাখ বিশ হাজার টাকায় আপনি দেখেন জি করলার বাজেটের থেকে একটু বাজেট বাড়াইলেন, আপনি সানরুফ পাইলেন, মুনরুফ পাইলেন, সিট পাওয়ার পাইলেন, হ্যারিয়ারের মতো সিট মেমোরি পাইলেন, অ্যান্ড্রয়েড মনিটরও লাগানো আছে, ওই যে ওইখানে সিট মেমোরি আছে, দেখছেন।
জি,
অনলি পনেরো লক্ষ বিশ হাজার টাকায় এগারোর হুন্ডাই সোনাটা গেল। দুইটা, আরো তিনটা গাড়ি দেখাবো। এবার যাদের ভেজেল দরকার, একটা ব্লু, এটা কালারের নাম কি ভাইয়া?
এটা এটা কালার হিসেবে ভাই navy blue colour.
Navy blue.
রোদ্রে এক সময় এক রকম কালার দেখা যায়। হ্যাঁ, এটা অরিজিনাল কালার আছে হাসান ভাই, এখন কোনো কালার হয় না বাংলাদেশ গাড়িটা।
আচ্ছা আচ্ছা, এটা এক সাইড থেকে মনে হইতেছে ব্লু, আবার এক সাইড থেকে বেগুনি, পার্পেল, এক এক সাইড থেকে এক এক রকম।
বেগুনি জি জি, হোন্ডা বেজেলের ভিতরে সবচেয়ে দামি কালার ভাই।
হ্যাঁ আসলেই এটা হোন্ডা ভেজেলের মধ্যে না, এটা যে কোনো গাড়িতে সবচেয়ে দামি কালার।
জি,
কারণ দেখেন কালারটা শেড মারতেছে, এদিকে আসছি এক কালার, আবার একটু এদিকে আসতেছি আরেক কালার। সো কালারের জন্য এটা স্পেশাল। মডেল কত ভাই?
মডেল দুই হাজার পনেরো, রেজিস্ট্রেশন দুই হাজার বিশ, বিশে রেজিস্ট্রেশন।
পনেরোর মডেল, বিশে রেজিস্ট্রেশন, পনেরো মডেল বিশে রেজিস্ট্রেশন হোন্ডা ভেজেল।
জি,
এটা পনেরোশো সিসির গাড়ি এবং হাইব্রিড গাড়ি। আর গাড়িটা বেশ সুন্দর, এটা আপনারা সরাসরি দেখার জন্য ভাইয়াদের শোরুম ভিজিট করবেন। আমি শুধু বলবো আজকের লাইভে যে প্রাইসগুলো আমি দিতেছি, এটা একটু আনলক করে দেন। আজকে যে প্রাইসগুলো দিতেছি এই প্রাইসটা না চ্যালেঞ্জ প্রাইস, এই প্রাইসে আসলেই আপনারা খুঁজে পাবেন না।
এটা জেট প্যাকেজের গাড়ি ভাই।
টিপ টিপটনিক গিয়ার আছে, ক্রুজ কন্ট্রোল আছে, ইকোনমি মোড আছে, জেড প্যাকেজ।
হ্যাঁ, এটা জি
এটা হচ্ছে হোন্ডা ভেজেলের সবচেয়ে হাই প্যাকেজ, জেড প্যাকেজের গাড়ি এবং সবচেয়ে দামি কালারের গাড়ি, ঠিক আছে।
জেট প্যাকেজ। জি,
সো গাড়িগুলা কেমন এটাও জানায়েন একটু কমেন্টসে, আর গাড়ির প্রাইসগুলা কেমন আজকে এটাও জানায়েন। রেজিস্ট্রেশন কত ভাইয়া?
রেজিস্ট্রেশন দুই হাজার বিশ,
বিশে, মডেল ছিল দুই হাজার পনেরো, এটা পনেরো মডেল, বিশে রেজিস্ট্রেশন করা গাড়ি।
পনেরো।
এই হচ্ছে ভিতরের চেহারা, এটা তো অরিজিনাল প্রুফ কভার আছে।
জি, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
ওকে, এবার এই গাড়িটার দামটা একটু বলে দেন আনোয়ার ভাই।
এটার দাম ভাই ষোলো লক্ষ বিশ হাজার টাকা আস্কিং প্রাইস।
ষোলো লক্ষ বিশ হাজার টাকা আস্কিং প্রাইস, ষোলো লক্ষ বিশ হাজার টাকা।
বিশ হাজার। জি,
তিন নাম্বার গাড়িটাও দেখাই দিলাম। এবার চলেন চার নাম্বারের কাছে যাই। এবার চার নাম্বার যে গাড়িটা দেখাবো এটা আপনাদের সবার পছন্দের গাড়ি, ফিল্ডার গাড়ি।
যারা একটা ফ্রেশ গাড়ি খুঁজতেছে ভাই, একদম অরিজিনাল কালার, যা কিছু আছে সব অথেন্টিক গাড়িটা, গ্রিন সিলেকশন হেডলাইট।
আচ্ছা, এটা মডেল কত?
এটা মডেল দুই হাজার বারো, শেষ ভার্সন।
বারোর মডেল, একদম গ্রিন সিলেকশন হেডলাইট।
জি, শেষ ভার্সন এটা ওই হিসেবে। জি
এটা হচ্ছে টয়োটা ফিল্ডার, পার্সোনাল ইউজের জন্য নিতে পারবেন, চাইলে আপনি রেন্টে দেওয়ার জন্য নিতে পারবেন। গাড়িটা সুন্দর, বত্রিশ সিরিয়ালের গাড়ি, আর সতেরোতে রেজিস্ট্রেশন, glass light hundred percent original আছে, লাইট এবং গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
জি, এটা লিমিটেড ভার্সন ভাই। জি, hundred percent original,
এই ফিল্ডারটার ভিতরটা একটু দেখাই দিই। এটা কিন্তু এসির অপশনটা টাচ, হ্যাঁ এই যে এসির অপশনটা টাচ, সিটগুলো অরিজিনালটাই আছে, কোনো কভার লাগানো নাই, একটু চেক চেক টাইপের।
অরিজিনাল টাচ.
এটার পিছনে আপনার হ্যান্ডরেস্টও আছে না, এ দেখেন পিছনে হ্যান্ডরেস্ট আছে, কাপ হোল্ডার সহ।
জি,
সো সিলভার কালারের গাড়ি, মডেল হচ্ছে দুই হাজার বারো আর রেজিস্ট্রেশন দুই হাজার সতেরো।
বারো, রেজিস্ট্রেশন দুই হাজার সতেরো। জি,
ফিল্ডারের প্রাইসটা কত পড়বে ভাইয়া?
ফিল্ডার প্রাইসটা ভাই ষোলো লক্ষ তিরিশ হাজার টাকা আস্কিং প্রাইস।
ষোলো লাখ তিরিশ হাজার টাকা হচ্ছে আস্কিং প্রাইস। যারা ভালো ফিল্ডার খুঁজতেছেন তারা এই ফিল্ডার গাড়িটা দেখে যান, যারা ভালো ফিল্ডার খুঁজতেছেন। ওকে, সর্বশেষ গাড়ি আজকের লাইভের হান্ড্রেড টেন না,
হান্ড্রেড টেন, এটা সাতানব্বই মডেল, দুই হাজার দুই রেজিস্ট্রেশন করা।
মডেল হচ্ছে নাইনটি সেভেন।
জি, দুই হাজার দুই।
আচ্ছা, রেজিস্ট্রেশন
এটা কিন্তু পনেরোশো সিসির গাড়ি ভাইয়া।
সিসি পনেরোশো।
জি, পনেরোশো সিসি।
একটু কম বাজেটের একটা গাড়ি দেখাবো বলছিলাম।
জি
সো এটা হচ্ছে হান্ড্রেড টেন। গাড়িটা দেখতে কত ভালো লাগে দেখেন দূর থেকে। এটা সিসি পনেরোশো এবং অরিজিনালি পনেরোশো সিসির গাড়ি, gear auto, all option auto, আর কালারটাও বেশ সুন্দর, পেপার আপ টু ডেট প্রত্যেকটা গাড়ির।
জি, অল অপশন অটো। জি, সব অপশন
সিরিয়াল পনেরো এবং আপনি নাম্বার প্লেটটা দেখেন যথেষ্ট ফ্রেশ, কাগজ কিন্তু সবগুলোর আপডেট।
আপডেট।
এটার প্রাইসটা কত পড়বে ভাইয়া?
এটা ভাইয়া পাঁচ লক্ষ সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা।
পাঁচ লাখ সত্তর, পাঁচ লক্ষ সত্তর হাজার টাকা, Papers up to date.
জি, hundred ten।
হ্যাঁ, আচ্ছা, নাইনটি সেভেন মডেল আর দুই হাজার দুই রেজিস্ট্রেশন। এই যে auto gear, ninety seven model, দুই হাজার দুই রেজিস্ট্রেশন, বাট টিপটপ কন্ডিশন আছে। এই মডেলের গাড়ি এত ফ্রেশ রাখাটাও আসলে কষ্ট।
আমি একটু ইঞ্জিন রুমটা একটু দেখা দিই।
ইঞ্জিন রুমটা একটু দেখা দিতেছি। পাঁচ লক্ষ কত বলছিলেন?
সত্তর হাজার টাকা।
সত্তর, মানে ছয় লাখ টাকার নিচে। এটা হচ্ছে হান্ড্রেড hundred ten.
জি, hundred ten।
Okay, একটু ইঞ্জিনটাও দেখা দিই। এগুলো কিন্তু আপনার ইএফআই ইঞ্জিন।
জি,
সো এই হচ্ছে ভিতরের অবস্থা। প্রত্যেকটা গাড়ি আমি যদি বলি মডেল অনুপাতে সুন্দরই সুন্দর। এটার প্রাইস হচ্ছে পাঁচ সত্তর।
সত্তর,
এটার প্রাইস হচ্ছে আপনার ষোলো লক্ষ তিরিশ।
ষোলো তিরিশ,
হুন্ডা ভেজেলের প্রাইস দিচ্ছি হচ্ছে আপনার ষোলো লক্ষ, হ্যাঁ ষোলো লক্ষ বিশ হাজার টাকা।
ষোলো লক্ষ বিশ, বিশ, ষোলো বিশ,
খুবই চমৎকার কালার এটা। আর এটা কিন্তু আপনার শুরুতে দেখাইছিলাম সেভেন সিট সানরুফ X Trail এবং খুবই চমৎকার একটা তেলের গাড়ি।
পনেরো মডেল, বিশের রেজিস্ট্রেশন।
এটার দাম কিন্তু মাত্র একত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটা আজকের জন্য বেস্ট প্রাইস। ভিডিওটা যাদের ভালো লাগছে একটু লাইক দিয়ে রাখেন, আর ওনাদের ঠিকানাটা ভাইয়ের মুখ থেকে আরেকবার শুনে নেন।
আমাদের ঠিকানাটা মহাখালী বাস টার্মিনালের অপর পাশে মেট্রোপলিটন হসপিটালের সাথে আমাদের কাজ সব বিডি।
আচ্ছা,
সবাই লাইক দিবেন বেশি বেশি করে, আর আমাদের ভিডিওগুলোকে জি
বেশি বেশি লাইক দিবেন, খুব সোজা সাপটা মানুষ, কথাও কম কয়।
জি
আপনারা আসবেন, আপনাদের পুরোনো গাড়ির সাথে কিন্তু এক্সচেঞ্জও করতে পারবেন।
জি ইনশাল্লাহ।
Buy sell exchange possible. Thank you. Next লাইভে আবার দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।
জি, আসসালামু আলাইকুম।